মাচা বাঁধা শুরু হয়ে গেছে, কারণ সে কাল পরশুদিনকা এখানে বেঁধেছে, অনেক বড় একটা মাচা হয়েছে। এখানটায় পুরোটাই লাউ আর কুমড়ো গাছে ভরে যাবে। আর জ্যাঠা এখানে আবার এই দিকটা করবে, কারণ এখানটা এখনো ফাঁকা আছে আর ওই দিকটা হয়ে গেছে।
হ্যাঁ।
অফিসি কি কি শাক নিয়ে এসছো?
এই দেখ, তিনটে বেগুন পেলাম, তুলে নিয়ে চলে এলাম।
হুম হুম হুম
ছোলার শাক তুলে নিয়ে এলাম, ওলকপি ব্যাগে ভরা আছে, তারপরে খেসারি শাক আছে, মটর শাক আছে, ধনে পাতা আছে,
হুম হুম হুম
খেসারি শাক আর ইয়ে কলার মোচা আছে, এই দেখ।
হুম
তারপরে এই দুটো শাক তোর মেজে পিসিতে পারি, আর ধনে পাতা মেজে পিসিতে পারি, আর তোদের বাড়ির কলার মোচা, ছোলা শাক, বেগুন, ওলকপি।
হুম হুম
এবার আমি ঝোলা বানছি, এবার পোলা নিয়ে বাড়ি দৌড়াই।
থাকবো না
না শোনা, থাকা যাবে না শোনা, থাকা গেলে থাকতাম, বুঝিস না কেন? এর আগেও কতবার আটকাইছিস, ছিলাম না বল?
হ্যাঁ
তাহলে এবার একটু অসুবিধা আছে, নাহলে এই বোনের স্কুলটা খুলে গেলেই সমস্যা হয়ে যায়, কেননা আমি কামড়াবি না, মার দেবো।
হুম নিয়ে আসছো ঠাকুমা তুলে?
বেগুন বেগুন নিয়ে আসি, পিসিরে দেবো।
হুম। আজকে আমাদের বাড়ি পুরো ফাঁকা, বাবারা বাবা পিসেমশাই ভাই সবাই গ্যাংটক চলে গেছে। সকাল আজকে ভোর পাঁচটার সময় রওনা দিয়েছে, তো বেরিয়ে গেছে, এতক্ষণ পৌঁছিয়ে গেছে, পৌঁছে ফোনও করে দিয়েছে। এখন সাড়ে চারটা বাজছে। আর আর কাকিরাও তো নেই, কাকিরা কালকে আসবে। আজকে বাড়িতে আমরা তিনজন, আমি, মা আর ঠাকুমা। সত্যি কথা বলতে আমার এখন প্রচণ্ড খারাপ লাগছে যে বাড়িতে কেউ নেই, যে অনেক দিন পর বাড়ি এরকম আবার ফাঁকা হলো, তাও এক বছর পর। তাও বাবা যেত ট্যুরে, তখন ভাই থাকতো, এবার ভাইকেও নিয়ে গেছে, তখন কাকিরাও থাকতো, এবার কাকিরা কেউ নেই বাড়িতে। আর আজকে আবার মরু পিসি একটু বড় পিসিদের বাড়ি যাবে জেঠুদের সাথে, তো একটু পরে মরু পিসিও বেরিয়ে যাবে, তাহলে বাড়িতে আমরা তিনজন থাকবো। মনি কটা ফুল নিয়ে যাবে বাড়িতে এখন। আমাদের কাছে এঁচোড় হয়ে গেছে, আর কদিন পরে এঁচোড়টা কি করবে কে জানে, বাবা খাবে বড় করবে না এঁচোড় করে খাওয়া হবে সেটা আমরা এখনো জানি না, কিন্তু হয়েছে। আরও এই দেখুন, তারপরে এই দেখুন, এইদিকে এইদিকে সব দিকে হয়েছে। ফুল নিতে এসছে, মুখটা দেখতে পাবেন না, মুখটা ঢেকে গেছে। এই সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই জানিস না?
পিসি তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ মা রেডি হয়ে গেছে।
চাদর নেবে না নিছি।
ওরে তা তো আর চাদর তো আনিনি।
চাদর নিতে হবে,
হ্যাঁ, তো ঠান্ডা লাগবে না টোটোতে যাবে?
নিয়ে নাও তাহলে চাদর।
চাদরটা নিয়ে তো দিদি একটু।
আমি পাশ
তুমি লোকে তো অনেকে নাগা দিচ্ছ,
আগাই
তুমি তোমার আগাই দিলা। এই দিদি হাই, তোর চরণ দুটো দিলি না তো?
আর বাবা না
তোর চরণ দুটো না রে দি, ওরকম কইস না রে দি। তুই আসি, হ্যাঁ? তুই যাচ্ছিস বড়দির বাড়ি, আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, তাহলে দুই বোনে একসাথে বেরোবি? হ্যাঁ,
দাদারা আসে
দাদারা আসবে তখন তো, তাহলে আমি আসি বদি।
হুম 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 আসবা না?
রিয়া আসলাম শোনা।
হুম পিসি, হ্যাঁ তুমি আবার এসো,
রাজুরা আসলে আবার আসবা।
হুম আসবো না।
তোমার বাবা
আসবা তখন ভাই আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুল নিয়ে আছিস?
আমার মা ঝোলা দিয়েছো এবার, আমার এবার ভয় দিয়েছো তুমি। নাও চাদর নাও। এ হইতে ও তো এমনি পুকপাক করে চলে যায়, তখন কটা দিয়ে দেওয়া ঝোলা করে।
তোমার সব কোন সময় যায় কয়
যাচ্ছি, ও বাড়ি যাবে, আমার সেদিন মন সারা দিয়ে দেয় আজকে রাজ আসতে পারে, আর সেদিনকেই আমি ভালো মন্দ রান্না করি, আর রান্না করবো কিন্তু খাবে না, দেখা দিয়েই চলে আসে। না আমি বাড়িতে বলে আসি না, ওরা হলে এটা বাড়ি না। বদি আসলাম। হ্যাঁ
অবশ্যই আবার এসো। হ্যাঁ
আসলাম, হ্যাঁ টাটা, আসলাম।
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে গাড়িটা তাড়াতাড়ি করলি। মোবাইল নিচে
আচ্ছা কি অবশ্যই তাড়াতাড়ি চলে আসবা,
পুরো বাড়ি কিন্তু ফাঁকা হয়ে গেছে।
বাড়ি কিন্তু ফাঁকা, ভাল লাগবে না, তাড়াতাড়ি চলে আসবা,
দেখো আমরা তিনজন।
ঠিক আছে? বেশ যাও, সাবধানে যাবা।
তাহলে কোয়েলকে বাড়িতে যাই না?
হ্যাঁ এই কোয়ালদা বাড়ির উপর দিয়ে চলে যাও।
তুমি কত মুজোগুলো নিচো? হ্যাঁ এই নিয়ে যাও।
কাজ না থাকলে যা হয়।